আসসালামু আলাইকুম, আমি মৌসুমী আক্তার, একজন স্কুল শিক্ষিকা। আমরা নতুন প্রজন্মের বৈষম্য বিরোধী আন্দোলন থেকে শুরু করে অদ্যাবধি কাজ করছি। তো আপনারা সকলেই জানেন যে একটা বিশাল আন্দোলনের মাধ্যমে অনেকের রক্তের, বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার মাধ্যমে আমরা একটা নতুন দেশ পেয়েছি, স্বাধীনতা পেয়েছি। সেই শহীদদের স্মরণে আমরা কিছু কার্যক্রম আমাদের সংগঠন থেকে করছি। আমাদের তরুণ প্রজন্মের যে সংগঠন, সেখানে আমি একজন অভিভাবক হিসেবে, একজন শিক্ষক হিসেবে তাদের পাশে আছি। সবগুলো কাজে আমি ছিলাম এবং এখনও আছি। আমাদের কার্যক্রমগুলোর মধ্যে রয়েছে শহীদ স্মরণে চিত্রাঙ্কন, দেশকে সুন্দর সুশ্রী করার জন্য ময়লা আবর্জনা পরিষ্কার, ট্রি প্লান্টেশন যেটা বৃক্ষরোপণ, সাথে সাথে ট্রাফিক নিয়ন্ত্রণ, যেহেতু পুলিশ ভাইরা ছিলেন না সে সময় বিশৃঙ্খলাকে রোধ করার জন্য আমাদের বাচ্চারা রাস্তায় ছিল, তাদের খাদ্য পৌঁছে দেওয়া, পাশাপাশি যারা ছিন্নমূল, যারা খাবার পাচ্ছে না বা অনেক ইতিমধ্যেই অনেকগুলো বিশৃঙ্খলা কিন্তু ছিল দেশে, সেগুলোর পাশে আমরা গিয়েছি এবং আমরা এই সংগঠনের মাধ্যমে আরও কিছু কার্যক্রম করতে চাচ্ছি। আমরা দেশবাসীকে বলবো, যেহেতু অনেকগুলো তাজা রক্তের বিনিময়ে আমরা নতুনভাবে দেশটা পেয়েছি, এই দেশটা যেন সবাই সুন্দরভাবে এগিয়ে নিতে পারি এবং এই স্বাধীনতাটাকে রক্ষা করতে পারি। স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। আমরা যেন ভুলে না যাই, এই স্বাধীনতাকে আমাদের রক্ষা করতে হবে। আমরা মুগ্ধকে স্মরণ করি, আমরা আবু সাঈদকে স্মরণ করি, অসংখ্য শহীদ যারা শহীদ হয়েছে তাদের রক্ত যেন বৃথা না যায়। আমার সবার প্রতি সেই আহ্বান। এবং আপনারা যারা মিডিয়া কর্মী আছেন, আমি তাদেরকে আহ্বান করব, সঠিক যেই চিত্রগুলো, সঠিক যেই নিউজগুলো, এগুলো মানুষের পাশে পৌঁছে দিবেন। আমাদের পাশে থাকবেন, আমাদের সন্তানদের পাশে থাকবেন নতুন দেশ গড়ার লক্ষ্যে। ধন্যবাদ।